তিনি এলেন, দেখলেন এবং আশীর্বাদ করলেন এবং নিজেও আশীর্বাদ নিলেন শঙ্করাচার্যের থেকে। তিনি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। শনিবার আম্বানিদের বিয়েতে হাজির হয়ে নবদম্পতি অনন্ত এবং রাধিকাকে আশীর্বাদ করলেন মোদী। রূপোর থালা সাজিয়ে উপহার তুলে দিলেন অনন্ত রাধিকার হাতে। গত কয়েকদিন ধরে অনেক তারকার আনাগোনা এই বিয়েকে কেন্দ্র করে, কিন্তু বিয়েতে দেখা যায়নি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে। শনিবার নবদম্পতির আশীর্বাদ অনুষ্ঠানে হাজির হলেন তিনি। মোদীকে দেখে উৎফুল্ল হয়ে ওঠেন অনন্ত। প্রধানমন্ত্রীর পা ছুঁয়ে আশীর্বাদ নেন অনন্ত এবং রাধিকা। মার্চেন্ট পরিবারের সঙ্গেও কুশল বিনিময় করতে দেখা যায় প্রধানমন্ত্রীকে। এরপরই দেখা যায় মঙ্গল উৎসবে হাজির হওয়া ধর্মগুরুদের দিকে এগিয়ে যাচ্ছেন প্রধানমন্ত্রী। মঞ্চে বসে থাকা শঙ্করাচার্যের পা ছুঁয়ে প্রধানমন্ত্রী প্রণাম করেন, আশীর্বাদও নেন। শনিবার আশীর্বাদের অনুষ্ঠানে গ্ল্যামার দেখা গেল জিও সেন্টারে। হ্যান্ড প্রিন্টেড গোলাপি লেহেঙ্গায় নজর কাড়লেন রাধিকা। আবু জানি এবং সন্দীপ খোসলার নকশা কাটা পোশাকেই দ্যুতি ছড়ালেন আম্বানিদের নতুন বউ। সোনার কাজে মোড়া মেরুন রঙা বন্ধ গলায় আশীর্বাদে সাজলেন অনন্ত। এই অনুষ্ঠানেও হাজির ছিলেন অমিতাভ বচ্চন, শাহরুখ খান, সালমান খানরা।